রাজশাহী বিশ্ববিদ্যালয় আমার আপনার সবারই আবেগের জায়গা। আমরা সকলেই চাই একটু ভালো রেজাল্ট করে অনার্স লাইফটা যেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাটাতে পারি। অনেকের স্বপ্ন পূরণ হয়, আবার অনেকের হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল্যাব ভিজিটে। আমরা যেহেতু বোটানি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমাদের ডিপার্টমেন্ট থেকেই একটা জায়গা নির্ধারণ করা হয় ফোর্থ ইয়ারের ল্যাব ভিজিট নামক একটি প্রোগ্রামের জন্য। সেখানে আমাদের ল্যাবে বিভিন্ন রকম জিনিস দেখায় এবং বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে কিভাবে নতুন নতুন বীজ উৎপাদন করা হয়, নতুন নতুন জাত উৎপাদন করা হয়, সেগুলো কিন্তু আমাদের এই ল্যাবগুলোতেই দেখানো হয়। আমরা গত 16 তারিখ ভোর 7টার ট্রেনে রওনা দিই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। সেখানে আমরা উদ্ভিদ বিজ্ঞান বিভাগের স্যার জগদীশচন্দ্র বসু একাডেমিক ভবনে অবস্থান করি। সেখানেই আমাদের বিভিন্ন রকম ল্যাবে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা এবং বিভিন্ন রকম বিষয়ে আমাদের বিস্তারিত জ্ঞান লাভ করানো হয়। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের মধ্যেই অবস্থিত। এখানে ইকোসিস্টেম, প্লান্ট ব্রিডিং থেকে শুরু করে কোষ পর্যন্ত সকল বিষয়ে গবেষণার কাজ করা হয়। দিনটা ছিল আমাদের জন্য অনেক স্মরণীয়। আমরা সবাই মিলে দিনটি অনেক সুন্দরভাবে উপভোগ করেছিলাম, সবাই মিলে একত্রিত হয়েছিলাম। দিনটি আমাদের জন্য সত্যি বিশেষ আনন্দদায়ক একটি দিন ছিল। এই ডিপার্টমেন্টে আমরা সবাই মিলে অবস্থান করেছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়টি যেহেতু অনেক বড়, আমরা শুধুমাত্র উদ্ভিদ বিজ্ঞানের বোটানি ডিপার্টমেন্টেই আমরা অবস্থান করেছিলাম প্রথম দিকে। এখানে আমাদের প্রথম দিকে আমাদের কিছু ক্লাস নেওয়া হয়। ক্লাস করার পরে আমরা পরবর্তীতে অন্য আরেকটি ল্যাবে যাই। এখানে আমাদের 2-3টি ল্যাবে ক্লাস করানো হয়। এই যে দেখতে পাচ্ছেন বোটানি ডিপার্টমেন্টটা এতটা পরিমাণ সুন্দর আর এতটা সুন্দর গোছানো পরিপাটি, আর গাছগুলো দেখুন, এখানে বিভিন্ন রকমের গাছ আছে। আর এটা হচ্ছে আপনাদের ক্লাসরুম, এইখানে বিভিন্ন লেকচার দেওয়া হয়। আমরা যেহেতু অনেকটা পথ জার্নি করে গিয়েছি, সেই জন্য আমাদের সবাইকে একটু বিশ্রাম নেওয়ার জন্য লেকচার রুমে বসানো হলো। সেখানে আমরা সবাই একটু বিশ্রাম নেওয়ার পর একের পর এক আমাদের ল্যাব ভিজিট শুরু হলো। বিভিন্ন ল্যাবে আমাদের নিয়ে যাওয়া হলো। এখানে সবাই মিলে আমরা একটু বিশ্রাম নিচ্ছিলাম এবং সবাই বন্ধু বান্ধব সকলের সাথেই গল্প করছিলাম, কারণ এরপরে আর মাত্র কয়েকটা দিন পর আর কারোর সাথে দেখা হবে হবে না, এইভাবেই দিনগুলো চলে যাবে। সত্যি সকলকে খুব মিস করব।
এরপর আমরা বাইরে বের হয়ে এসে ডিপার্টমেন্টটা পুরো ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে বোটানি ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্টটা এতটা বড়, দেখুন কতটা সুন্দর গোছালো পরিপাটি, দেখলেই কিন্তু মনটা শান্ত হয়ে যায়। অনেক সুন্দর বোটানি ডিপার্টমেন্ট তো এমনই হওয়া উচিত। বিভিন্ন রকম গাছপালা একেবারে পরিপূর্ণ, সৌন্দর্যের সমারোহ এখানে। আমরা পুরো ডিপার্টমেন্টটা একটু ঘুরে দেখার পর প্রথমেই আমরা সকলেই plant breeding and tissue culture ল্যাবে উপস্থিত হলাম। সেখানে ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন স্যার ও তার দুজন সহকারী শিক্ষার্থী আমাদের ল্যাবের সম্পর্কে কিছু তথ্য দিলেন। তারপর ল্যাবের সফলতা ও উদ্ভিদের টিস্যু কালচারের কিছু বর্ণনামূলক তথ্যও দিলেন। ল্যাবে উপস্থিত বিভিন্ন আধুনিক যন্ত্রপাতির সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। আমরা সেখানে উপস্থিত বিভিন্ন গবেষণার নমুনাও দেখলাম। তিনি সংকরায়নের বিভিন্ন ধাপ সম্পর্কে বললেন। আমরা মনোযোগ সহকারে শুনলাম। এরপর আমরা plant breeding and tissue culture lab থেকে বিদায় নিয়ে সাইটোলজি অ্যান্ড সাইটোজেনেটিক্স ল্যাবের দিকে অগ্রসর হলাম। এখানে plant breeding and tissue culture ল্যাবের দুইটা আপু এবং ভাইয়া আমাদেরকে সুন্দরভাবে ল্যাবের প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছিল, কোন জিনিসটা দিয়ে কিভাবে আমরা কোন জিনিসটা বিক্রিয়া করতে পারবো, কিভাবে কি তৈরি হবে। সেই ক্লাসটা শেষ করে আমরা আরও একটি ক্লাসে আসলাম। এরপরে আমরা সাইটোলজি ও সাইটোজেনেটিক্স ল্যাবের দিকে অগ্রসর হলাম। সাইটোজেনেটিক্স ল্যাবে এসে আমরা বিভিন্ন রকম বীজ থেকে কিভাবে গাছ উৎপন্ন করা হয়, কৃষিক্ষেত্রে খাদ্যশস্যের ফলন বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং পুষ্টির গুণগত মান উন্নত করে সে সম্পর্কেও ধারণা পেলাম। এখানে রাজশাহী ডিপার্টমেন্টের ল্যাবে জনাব মোহাম্মদ মামুনুর রশিদ সরকার স্যার আমাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা দিলেন এবং আমাদের ম্যাম আফরোজা আক্তার, আমাদের ম্যাম যেহেতু এই ডিপার্টমেন্টেরই স্টুডেন্ট ছিলেন, এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ম্যাম তার সময়ে বিক্রিয়া করেছে বা পরীক্ষা নিরীক্ষা করেছে, সেগুলোই আমাদেরকে দেখালো যে এই কাজগুলো আমি করেছি। এরপর আমাদের স্যার মোহাম্মদ হাফিজুর রহমান কিছু বক্তব্য রাখলেন এবং রাজশাহী ডিপার্টমেন্ট থেকে আমাদের জন্য এই নাস্তাটি দেওয়া হয়েছিল। নাস্তা শেষ করে আমরা চলে আসলাম রাজশাহী ডিপার্টমেন্টের বোটানিক্যাল গার্ডেনে। বোটানিক্যাল গার্ডেনে এসেও আমাদের মন সকলেরই ভালো হয়ে গেল। এই যে কিছুটা সময় ক্লাস করার পর যে ক্লান্তি ভাবটা সেটাই না সরে গেল। ফুল, পাখি, গাছপালা, এতটা সুন্দর মনোরম পরিবেশ, সব কিছুই যেন মনকে শান্ত ও শীতল করে দেয়। গাছের দিকে তাকালেই মনে হয় যে তারা সুন্দরভাবে হাসছে, খেলছে। গাছগুলো যেন প্রাণবন্ত, উজ্জ্বল, উচ্ছ্বাসিত।
আমরা এই বোটানিক্যাল গার্ডেনে গিয়ে বিভিন্ন রকম নমুনা সংগ্রহ করলাম এবং বিভিন্ন রকম গাছ সম্পর্কেও জানলাম। সুন্দরী গাছ, সুন্দরী গাছের কথা কিন্তু আমরা সবাই শুনেছি, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু দেখেননি। আমরা রাজশাহী ভার্সিটির বোটানিক্যাল গার্ডেনে গিয়ে সুন্দরী গাছ দেখলাম, তানপুরা বেল দেখলাম, অল স্পাইস দেখলাম, অনেক রকম ভ্যারাইটির জবা দেখলাম, অলকানন্দা দেখলাম, এছাড়াও আরও নাম জানা অজানা অনেক গাছ দেখলাম। এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন হলুদ ফুল ফুটে আছে, এটা হচ্ছে চন্দ্রপ্রভা। আর এই যে গাছগুলো, এগুলো হচ্ছে এতটা পরিমাণ সুন্দর দেখতে, কি বলবো। দেখুন, মানে বোটানিক্যাল গার্ডেনের পরিবেশটা এতটা পরিমাণ সুন্দর, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সবচেয়ে সুন্দর জায়গায় বলতে পারেন বোটানিক্যাল গার্ডেন। এখানে বিভিন্ন রকম সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ সব কিছুতে পরিপূর্ণ। আর এখানে কিন্তু কাজ করে গাছের পরিচর্যা করার জন্য অনেক মানুষ রাখা আছে, তারা সব সময় গাছের পরিচর্যা করে। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম গোলাপের গাছ লাগানো আছে, এছাড়াও বিভিন্ন রকম ঝাউ গাছ, পাতাবাহার ছাড়াও অনেক রকম গাছ এখানে দেখতে পারবেন। এই যে জবা দেখতে পাচ্ছেন, ভ্যারাইটির জবা, সাদা, গোলাপি, লাল, হলুদ, বিভিন্ন রকমের জবা ফুটে আছে। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন কিছু রঙ্গন গাছ। আর এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তানপুরা বেল। এই বেলগুলো দিয়েই কিন্তু আগেকার সময় তানপুরা বানানো হতো, তাই এই বেলটির নাম তানপুরা বেল। বেলটার সাইজ কিন্তু অনেক বড় হয়। আর এই গাছটির নাম আসলে আমার ঠিক মনে নেই। গাছগুলো এতটা পরিমাণ সুন্দর, আসলেই খুবই সুন্দর। এরপর এইখান থেকে আমি একটি ফুল ছিঁড়লাম, এটা হচ্ছে অলকানন্দারই। এই ফুলটি ছিঁড়ে আমি নিয়ে আসলাম সংরক্ষণ করে স্মৃতি হিসেবে। তারপর আমরা কিছু ছবি উঠলাম, ভিডিও করলাম, এভাবেই আমাদের দিনটি কিন্তু কেটে গেল অনেক সুন্দরভাবে। এখানে এতটা পরিমাণ সুন্দর চারপাশ, আসলে সবারই কিন্তু ভালো লাগে। পরে আমরা সবাই মিলে বোটানিক্যাল গার্ডেন থেকে বের হয়ে আবার বোটানি ডিপার্টমেন্টের দিকেই অগ্রসর হলাম। এখানে আমাদের স্যার ম্যাডাম সবাই, আজকে আমরা সবাই ছাত্রছাত্রী। আমাদের স্যারদের বা আমাদের ম্যাডামদের যারা ক্লাস নিয়েছে, যারা টিচার ছিল, আজকে তারাও আমাদের টিচার হয়েছে। আজকে আমাদের স্যাররা, ম্যাডামরা এবং আমরা সকলেই আজকে স্টুডেন্ট। অনেকটা ভালো লাগছিল। স্যার ম্যাডাম, যেহেতু আমাদের ডিপার্টমেন্টের প্রত্যেকটা স্যার ম্যাডাম এতটা পরিমাণ ফ্রি আর এতটা আন্তরিক, এই জন্য সবার সাথে সময় কাটাতে আমাদেরও খুব ভালো লেগেছে এবং স্যার ম্যাডামও অনেক বেশি খুশি হয়েছে। এরপরে আমরা একটু ঘোরাঘুরি করলাম, যেহেতু রাজশাহী ভার্সিটিতে এসেছি একটু না ঘুরলে হয়। যেহেতু হাতেও কিছুটা সময় ছিল, এই জন্যই ভাবলাম যে কিছু জায়গা একটু ঘুরে দেখি। আমি ক্লাস 9-এ থাকতে এসেছিলাম আর এবার অনার্স ফোর্থ ইয়ারে আসলাম। লম্বা সময় পরে আবার রাজশাহী ভার্সিটিতে আসলাম। তো এখানে কিছু কিছু জায়গায় আমরা সবাই মিলে একটু ঘুরে দেখার চেষ্টা করছিলাম। এখানে সবাই মিলে ছবি উঠছিলাম। এখানে আমার বান্ধবী আমার কিছু ছবি তুলে দিচ্ছিল। এরপরে আমরা সবাই মিলে এখানে ছবি উঠে আবার অন্য একটি জায়গাতে দেখলাম। আসলে রাজশাহী ভার্সিটিটা এতটা বড়, এটা আসলে একদিনে ঘুরে দেখা সম্ভব নয়, মানে অনেক বড় জায়গা, একদিনে আসলে ওইভাবে ঘুরে দেখা সম্ভব না। তারপরে আমরা চেষ্টা করেছি ছোট ছোট করে হলেও কিছু কিছু জায়গা ঘুরে দেখার। এরপরে আমরা চলে আসলাম ম্যাথ ডিপার্টমেন্টের এইদিকে। এইখানে চলে এসে এখন আমরা এই যে এই সাইডটাতে আসছি। এইখানে এসে স্যার ম্যাডাম আমাদের সকলকেই আইসক্রিম খাওয়ালো। আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। এই জায়গাতে একটু ঘোরাঘুরি করলাম, করে সবাই মিলে আইসক্রিম খেলাম। আমাদের স্যার আমাদেরকে আইসক্রিম খাওয়ালো। আর এই যে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটির নাম হচ্ছে ইস্পাতের কান্না। এই জায়গাটি এর আগে আমি এসে ঘুরেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছিল। তাই আমি আমার স্যারদের বলেছিলাম, স্যার এই জায়গাটা আমি আরেকবার যেতে চাই। তো স্যাররা আমাদেরকে এই জায়গাটিতে নিয়ে গিয়েছিল, সেটাও দেখাবো। আর এই যে স্যার আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছিল, আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আসলে এই আইসক্রিম খাওয়ার পরেই না আসলে আমার ঠান্ডা লেগেছে। আমার গলাটা দেখে আপনারা বুঝতে পারছেন, মানে গলার কথাগুলো কেমন আসছে। আসলে আমার ঠান্ডা লেগেছে আইসক্রিম খাওয়ার পরেই, তো এই জন্য আর কি ভিডিওটার ভয়েস দেওয়া হয়নি। তো আমরা আইসক্রিম খেয়ে তারপরে এখানে চলে আসলাম ইস্পাতের কান্না এই জায়গাটির নাম। এই জায়গাটা এতটা পরিমাণ সুন্দর, আর প্রত্যেকটা জিনিস কিন্তু লোহা, তারপর আপনার হচ্ছে সাইকেলের যে হচ্ছে আপনার চেইন থাকে সেইগুলো দিয়ে মানে এত সুন্দর করে বানানো। মানুষ, রিক্সা, গরুর গাড়ি, শহীদ মিনার, তারপর আপনার অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো। দেখা যাচ্ছে ৭১-এর যুদ্ধ করছে বা হচ্ছে বিভিন্ন শ্রমিক, কৃষক, সব কিছুই আর কি এই হচ্ছে জায়গাতে মানে লোহা দিয়ে সুন্দর করে বানানো হয়েছে। এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন। এই যে এই সাইডটাতে দেখতেই পাচ্ছেন রিক্সা, সাইকেল। তো এই জায়গাটা এতটা পরিমাণ সুন্দর, আর এই জায়গাতে আসলে এতটা পরিমাণ ভালো লাগে, দেখতে ইচ্ছা হয়, খুবই সুন্দর। তারপর আমরা এখানে দেখছিলাম একটা কাঠবিড়ালি সুন্দরভাবে তার খাবার খাচ্ছিল, হয়তোবা কোনো গাছের বীজ সে সংগ্রহ করে সেটা খাচ্ছিল। তো সেটা আমি ক্যামেরা বন্দি করলাম। এই তো এখন প্রায় শেষের দিকে চলে এসেছি, বিদায়ের ঘন্টা। আসলে যেহেতু আমাদের সময় খুব সীমিত ছিল, পুরো ক্যাম্পাসটা ওইভাবে ঘুরে দেখতে পারিনি। যতটুকু সময় ছিল তার মধ্যেই চেষ্টা করেছি পুরোটা ঘুরে দেখার, যতটুকু পেরেছি আর কি। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এজন্য আমরা চেষ্টা করছিলাম দ্রুত আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য, কারণ আমাদের ট্রেনটা একটু লেট ছিল। তারপরেও আমরা চেষ্টা করছিলাম আগে থেকেই যেন আমরা সেখানে পৌঁছে যাই। এই যে এটা হচ্ছে Rajshahi rail station. Rajshahi rail স্টেশনটা অনেক বড় আর অনেক সুন্দর।
এই জায়গাটাতেও আমরা একটু ঘুরে দেখলাম, সুন্দরভাবে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। জায়গাটা আসলে অনেক সুন্দর, রাজশাহী রেল স্টেশন। পরে এখান থেকে আমরা অনেকটা সময়।